যুক্তরাজ্যে বসবাসরত বিভিন্ন জাতিগোষ্ঠীর মধ্যে দারিদ্রতার হার ও সরকারি সহায়তার উপর নির্ভরতায় শীর্ষে বাংলাদেশি অভিবাসীরা। এমন তথ্য উঠে এসেছে সাম্প্রতিক বিভিন্ন গবেষণা ও দেশটির সরকারি পরিসংখ্যানে। সংশ্লিষ্টরা বলছেন, সর্বনিম্ন আয়ের চাকরিতে আটকে থাকা, পরিবারের আকার তুলনামূলক বড় হওয়া এবং লন্ডনের মতো ব্যয়বহুল শহরে বসবাসের চাপ তাদের অর্থনৈতিক সংকটকে গভীর করেছে। একই সঙ্গে প্রযুক্তিগত ও পেশাগত দক্ষতার ঘাটতির কারণে অনেক মানসম্পন্ন চাকরিতে প্রবেশ করতে পারছেন না। এমন পরিস্থিতিতেও ভিসা ব্যবস্থার অপব্যবহার, ভুয়া স্পন্সরশিপ এবং অসাধু এজেন্সির তৎপরতা যুক্তরাজ্যে বাংলাদেশি কমিউনিটিকে নতুন সংকটের মুখে ফেলেছে, যা প্রশাসন ও গণমাধ্যমের নজরদারির পাশাপাশি ভবিষ্যৎ আবেদনকারীদের জন্য পরিস্থিতিকে আরও জটিল করে তুলতে পারে। জোসেফ রাউন্ট্রি ফাউন্ডেশনের গবেষণা অনুযায়ী যুক্তরাজ্যে সামগ্রিক দারিদ্রতার হার যেখানে ২১%, সেখানে বাংলাদেশি পরিবারগুলোর মধ্যে এ হার ৫৩%, অর্থাৎ দেশটির গড়ের তুলনায় দ্বিগুণেরও বেশি। শ্বেতাঙ্গ পরিবারগুলোর মধ্যে দারিদ্র্যের হার ১৮%, যা বাংলাদেশিদের তুলনায় প্রায় ৩ গুণ কম। এমনকি পাকিস্তান, ভারত, চীন কিংবা অন্যান্য এশীয় অভিবাসীদের মধ্যেও দারিদ্রতার হার বাংলাদেশিদের চেয়ে কম। চরম দারিদ্রতার ক্ষেত্রেও একই চিত্র। রাষ্ট্রীয় গড় আয়ের ৪০% নিচে আয় করা পরিবারগুলোর মধ্যে বাংলাদেশিদের হার প্রায় ২৩%। শ্বেতাঙ্গদের মধ্যে যেখানে এই হার ৮%, সেখানে বাংলাদেশিদের ক্ষেত্রে প্রতি চারজনের একজন চরম দারিদ্র্যের মধ্যে বসবাস করছে। দারিদ্র্যের সবচেয়ে করুণ চিত্র ফুটে উঠেছে শিশুদের ক্ষেত্রে। শ্বেতাঙ্গ শিশুদের মধ্যে দারিদ্র্যের হার ২৪% হলেও বাংলাদেশি শিশুদের মধ্যে তা ৬৫%। চরম দারিদ্র্যে বেড়ে উঠছে অন্তত ২৮% বাংলাদেশি শিশু। দীর্ঘমেয়াদী চরম দারিদ্র্যের ঝুঁকিতে বাংলাদেশিরা শ্বেতাঙ্গদের তুলনায় প্রায় ৫ গুণ বেশি। ২০১১ থেকে ২০২৩ সালের তথ্য বিশ্লেষণে দেখা যায়, ১১% বাংলাদেশি পরিবার দীর্ঘমেয়াদী চরম দারিদ্র্যের শিকার, যেখানে শ্বেতাঙ্গদের ক্ষেত্রে এ হার মাত্র ২%। শিশুদের মধ্যে এই হার ১৩% পৌঁছেছে। গবেষণাগুলো দারিদ্র্যের পেছনে প্রধানত কর্মসংস্থানের অভাব ও পারিবারিক গঠনকে দায়ী করছে। ৬৮% বাংলাদেশি কর্মক্ষম প্রাপ্তবয়স্ক এমন পরিবারে বাস করেন, যেখানে সব সদস্য কাজে নিয়োজিত নন। শ্বেতাঙ্গদের মধ্যে এ হার ৩৭%। বড় পরিবারের চাপ, তিন বা ততোধিক সন্তানের দায় এবং লন্ডনের মতো ব্যয়বহুল শহরে বসবাস, সব মিলিয়ে নিম্ন মজুরির চাকরিতে থাকা পরিবারগুলোর আয়ের বড় অংশই চলে যাচ্ছে আবাসন ও নিত্য প্রয়োজনীয় খরচে। যুক্তরাজ্যে স্কিল্ড ওয়ার্কার ভিসায় কাজ করছেন বাংলাদেশি তরুণ আহমেদ শরীফ। তিনি বণিক বার্তাকে বলেন, যুক্তরাজ্যে বাংলাদেশিদের একটি বড় অংশ এখনও মিনিমাম ওয়েজ নির্ভর চাকরিতে আটকে আছে, অথচ তাদের অনেকেই শিক্ষিত, অভিজ্ঞ এবং যোগ্যতার প্রমাণ দিতে সক্ষম। ইংরেজি যোগাযোগ দক্ষতার ঘাটতি, পেশাগত নেটওয়ার্কের অভাব এবং ঝুঁকি নিতে অনীহা, এসব কারণে তারা উন্নতির সিঁড়িতে উঠতে পারছেন না। ফলে পরিবারগুলোতে দারিদ্র্য বাড়ছে। এই দারিদ্র্যের স্বাভাবিক ফল হিসেবে বাংলাদেশিদের বড় অংশ সরকারি সহযোগিতার উপর নির্ভরশীল হয়ে পড়েছে। যুক্তরাজ্য সরকারের তথ্য অনুযায়ী ২০১৮ থেকে ২১ সাল পর্যন্ত ৫২% বাংলাদেশি কোনো না কোনো ধরনের সরকারি সহায়তা গ্রহণ করেছে। একই সময়ে পাকিস্তানিদের মধ্যে এ হার ৪৮%, ভারতীয়দের মধ্যে ৩৯% এবং চীনাদের মধ্যে ২৫%। অভিবাসীদের সরকারি সুবিধা গ্রহণের বিষয়টি এখন শুধু সামাজিক নয়, রাজনৈতিক আলোচনারও কেন্দ্র। যুক্তরাষ্ট্রের প্রকাশিত তথ্য অনুযায়ী বাংলাদেশি অভিবাসীদের ৫৪.৮% সরকারি সুবিধা গ্রহণ করে, যার পরপরই Bangladesh সহ ২৫টি দেশকে ভিসা বন্ড শর্তের আওতায় আনা হয়েছে। অভিবাসন সংশ্লিষ্টরা আশঙ্কা করছেন যুক্তরাজ্যেও এ ধরনের কঠোরতা আসতে পারে। এদিকে ভিসা ব্যবস্থার অপব্যবহার পরিস্থিতিকে আরও জটিল করে তুলছে। স্টুডেন্ট ভিসায় এসে দ্রুত আশ্রয় আবেদন, স্কিল্ড ওয়ার্কার, বিশেষ করে কেয়ার সেন্টারে ভুয়া স্পন্সরশিপ ও অসাধু এজেন্সির তৎপরতা পুরো কমিউনিটিকে প্রশাসন ও গণমাধ্যমের সন্দেহের কেন্দ্রে নিয়ে এসেছে। Refugee and Migratory Movement Research ইনস্টিটিউটের প্রতিষ্ঠাতা তাসনিম সিদ্দিক বণিক বার্তাকে বলেন, পশ্চিমা দেশগুলোতে বর্তমানে যে অভিবাসন বিরোধী গণজোয়ার চলছে, এসব রিপোর্ট তারই অংশ। বিশেষ করে যুক্তরাষ্ট্রের ট্রাম্পের মতো পলিটিশিয়ানরা অর্থনৈতিক উন্নয়নের চেয়ে অভিবাসন বিরোধী প্রচারণাকেই পপুলারিটি পাওয়ার প্রধান মাধ্যম হিসেবে বেছে নিয়েছেন। স্থানীয় সাধারণ জনগোষ্ঠী তাদের বড় অংশ স্কুলের গণ্ডি পেরিয়ে কাজে ঢুকে যায় এবং গভীর সামাজিক ইস্যুগুলো সম্পর্কে কম ধারণা রাখে। তাদের সামনে ৫৩% বাংলাদেশি সরকারের উপর নির্ভরশীল এমন তথ্য দিয়ে এক ধরনের জেনোফোবিয়া বা বিদেশি ভীতি তৈরি করা হচ্ছে। তার মতে, যারা ৪০-৫০ বছর ধরে যুক্তরাজ্যে বসবাস করে নাগরিকত্ব পেয়েছেন, তাদের এখনও মাইগ্রেন্ট হিসেবে চিহ্নিত করা প্রশ্নবিদ্ধ। নাগরিকদের দারিদ্র্যের দায় সংশ্লিষ্ট রাষ্ট্রের, উৎস দেশের নয়।